সাকিব আল হাসানের অবসরে হতবাক ভারতীয় গণমাধ্যম কর্মীরাও। টেস্ট ক্রিকেটে সাকিবের বাংলাদেশকে দেওয়ার অনেক কিছু ছিল বলছেন রাবিশ বিস্ত।
আরেক রিপোর্টার শামিক চক্রবর্তী বলছেন, সাকিব কেবল বাংলাদেশের নয়, বিশ্ব ক্রিকেটের সুপারস্টার। তবে সাকিবের জন্য স্থান পূরণ করাই হবে বিসিবির সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বিশ্বাস ভারতীয়দের।
সাকিব আল হাসানকে ছাড়া বাংলাদেশ ভাবতেও অকল্পনীয় লাগে, কিন্তু এটাই বাস্তবতা। ভবিষ্যতে সাকিবকে ছাড়াই মাঠে নামতে হবে টাইগারদের। কিন্তু হঠাৎ করে সাকিবের দুই ফরম্যাট থেকে অবসরের ঘোষণায় অবাক ভারতীয় গণমাধ্যম কর্মীরাও। প্রেস কনফারেন্সের পর হতবাক হয়েছেন তারাও।
Yes, absolutely. It was shocking for me, and I was not expecting this, that Shakib Al Hasan will come and announce his retirement, that this can be his last test match in but also is not selected for the South Africa series.
আমি খুব অবাক হয়েছি, এমন কোনো ঘোষণা কল্পনাও করিনি। আমার মতে Shakib ফর্মে ফিরছিল, ফিটনেসও ভালো, তার আরও 2 বছর খেলার সামর্থ্য ছিল।
আমি রাজনীতির মধ্যে যেতে চাই না, আমি একটা ক্রিকেটারকে ক্রিকেটার হিসেবেই চিনি এবং সাকিব আল হাসানের জন্য আমার অসম্ভব শ্রদ্ধা আছে। বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় শূন্যস্থান তৈরি হচ্ছে, এই শূন্যস্থানটা বাংলাদেশ ক্রিকেট কিভাবে পূরণ করবে সেটাকে ভাবতে হবে।
ভারতীয়রাও দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন, কেন হঠাৎ সাকিব সরে দাঁড়ালেন? বয়স হয়েছে 37, নেই সেরা ছন্দ, কিন্তু তারপরেও সাকিবের অভিজ্ঞতাকে মিস করবে বাংলাদেশ। বিশেষ করে টেস্ট ফরম্যাটে সাকিবের অভাব অপূরণীয় বলছেন অবিনাশ শর্মা। তবে সাহারা টিভির রিপোর্টার রাবিশ বিস্ত সাকিবের অবসরের কারণটা দেখছেন ভিন্নভাবে।
I can see from outside, yes, there is some political pressure on Shakib Al Hasan, and that's why he's announced his retirement.
বাহির থেকে দেখে আমার মনে হয় সাকিবের উপর রাজনৈতিক চাপ ছিল। সাবেক সংসদ সদস্য হওয়ায় অবসর নিতে বাধ্য হয়েছেন হয়তো, তবে খেলার বাইরে সবসময় বিতর্কে জড়িয়ে পড়তেন সাকিব।
And one thing more, there was some controversy going on with Shakib Al Hasan. Every time he's in news due to some other reason.
We all were hoping that he can continue,
টেস্টে সাকিবকে বাংলাদেশ খুব miss করবে।
especially in the test format, because if you look at this current breed of Bangladeshi,
সাদা বলের খেলা থেকে অবসর নিয়ে অন্তত test খেলাটা দরকার ছিল।
তোমার টিমে আরও 4টে 5টা ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার্স থাকে, তখন পারফরমেন্স করা ইজিয়ার। যখন তোমাকে পুরো একা একটা টিমকে বয়ে নিয়ে যেতে হয়, তারপরে ওই পারফরমেন্স। আমি সাকিবকে খুব উঁচু জায়গায় রাখি অ্যাজ আ ক্রিকেটার ওয়ার্ল্ড ক্রিকেটে।
সাকিবকে বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মানছেন সবাই। কেবল ক্রিকেট নয়, সর্বত্র সাকিবের প্রভাব দেখছেন তারা।
definitely his contribution is huge. I mean, I was at the Chess Olympiad back in 2022 in Chennai, which was happening, and I just got to interview one of the Bangladeshi grandmasters.
2022 সালে চেন্নাইতে দাবা olympiad cover করেছিলাম আমি। সেখানে বাংলাদেশি বাবা ছেলে গ্র্যান্ডমাস্টার দুজন ছিলেন। আমি ছেলেটাকে জিজ্ঞেস করেছিলাম, তোমার প্রিয় খেলোয়াড় কে? সে কোনো দাবাড়ুর নাম না বলে বলেছিল সাকিব আল হাসান।
There was a son and father duo. I asked, who's your favorite sports person?
তখন আমি বুঝেছি Shakib বাংলাদেশে কত বড় Star.
And he's surprisingly.
বাংলাদেশের মতো ভারতীয় গণমাধ্যম কর্মীদেরও প্রত্যাশা সাকিবের বিদায়টা যেন হয় আড়ম্বর আয়োজনে বীর বেশে। হাসিনুর রহমান, jamuna sports, Kanpur, Bharat.